নমস্কার বন্ধুরা, 2025 দুর্গা উৎসবের নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Aparna. আজকের এই 2025-এর স্পেশাল এপিসোডে কি কি রয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। 2025-এর শারদীয় দুর্গা উৎসব কবে? 2025-এর শারদীয় দুর্গা উৎসবের মায়ের আগমন এবং গমন কিসে রয়েছে এবং এর ফলাফলই বা কী হতে চলেছে? মহালয়া থেকে বিজয়া দশমী পর্যন্ত পঞ্জিকা মতে সঠিক সময়সূচি কী রয়েছে? এরপরে জেনে নেব আমন্ত্রণ, নবপত্রিকা, পুষ্পাঞ্জলি এবং বলিদানের সঠিক সময়সূচি কী হতে চলেছে 2025-এর দুর্গা উৎসবে। মূল পর্বে যাওয়ার আগে আমার চ্যানেল যারা যারা প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যার জন্য যখন যখন নতুন ভিডিও আসবে আমার চ্যানেলে আপনার কাছে তার নোটিফিকেশন যাবে সবার আগে। বলো দুর্গা মায়ের জয়, দুর্গা মায়ের জয়, দুর্গা মায়ের জয়। এই বলে আজকের এই নতুন শারদীয়া 2025-এর স্পেশাল এপিসোড শুরু করা যাক। সবার প্রথমে জেনে নেব 2025-এর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় মায়ের আগমন এবং গমন। মায়ের আগমন এবং গমনের ওপর নির্ভর করে সারাটা বছর আমাদের কেমন কাটতে চলেছে। দুর্গা উৎসবে 2025-এ এবছর মায়ের আগমন গজে। মায়ের আগমন ধরাধামে গজে হওয়ার জন্য কি কি ফলাফল হতে চলেছে? গজে আগমন হলে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হয়, ধরিত্রী শস্য শ্যামলায় ভরাক্রান্ত হয়, ফসল পর্যাপ্ত পরিমাণে হয়। এই সকল শুভ ইঙ্গিতের সাথে মায়ের আগমন 2025-এ এবছর আমাদের দুর্গা উৎসবে ঘটতে চলেছে। এরপরে জেনে নেব মায়ের গমন কিসে রয়েছে। মায়ের গমন দোলায় রয়েছে, অর্থাৎ দোলায় যখন যখন মায়ের গমন হয়েছে তখন তখন এই ধরিত্রীতে নেমে এসেছে অশুভ বার্তা, অর্থাৎ লোকক্ষয়, এর সাথে সাথে বন্যা, ভূমিকম্প, যুদ্ধ, গৃহযুদ্ধ, নানান অশুভ ইঙ্গিত বহন করে আনে। এবারে জেনে নেব আসন্ন 2025-এর শারদীয় দুর্গাপুজোর সঠিক সময়সূচি পঞ্জিকা মতে কী হতে চলেছে। প্রথমেই বলে রাখি, ষষ্ঠী থেকে নিয়ে দুর্গাপুজোর বিসর্জন তিথি অবধি আজকের এপিসোডে পূর্ণাঙ্গ সময়সূচি আলোচনা করব পঞ্জিকা মতে। সবার প্রথমে জেনে নেব পঞ্জিকা মতে 2025-এর শারদীয় দুর্গা উৎসবের পঞ্চমী তিথি কখন শুরু হচ্ছে। 27শে সেপ্টেম্বর শনিবার পঞ্চমী তিথি থাকবে সকাল 8টা বেজে 49 মিনিট পর্যন্ত এবং এই সময়ের মধ্যেই শ্রী দুর্গা উৎসবের মায়ের বোধন সম্পূর্ণ করতে হবে। 2025-এ দুর্গা উৎসবের ষষ্ঠী তিথি কবে? 28শে সেপ্টেম্বর রবিবার 2025-এ পঞ্জিকা মতে ষষ্ঠী তিথি থাকবে সকাল 10টা বেজে 39 মিনিট পর্যন্ত শ্রী শ্রী দুর্গা ষষ্ঠী এবং এই তিথি 10টা বেজে 53 মিনিটের মধ্যে ষষ্ঠী আদি কল্পারম্ভ সমাপ্ত, সন্ধ্যাকালে আমন্ত্রণ এবং অধিবাস সমাপ্ত করতে হবে। শ্রী শ্রী দুর্গা উৎসবে সপ্তমী কবে? 29শে সেপ্টেম্বর 2025 সোমবার সপ্তমী। সপ্তমী তিথি থাকবে দুপুর 12টা বেজে 23 মিনিট পর্যন্ত। শ্রী শ্রী দুর্গা উৎসবে সকালবেলা 9টা বেজে 22 মিনিট থেকে নবপত্রিকা প্রবেশ প্রস্থান পুজো। এরপর জেনে নেব শ্রী শ্রী দুর্গা পুজোয় মহাঅষ্টমী তিথি 2025-এ কবে? 30শে সেপ্টেম্বর 2025 মঙ্গলবার মহাঅষ্টমী। মহাঅষ্টমী তিথি 1টা বেজে 48 মিনিট পর্যন্ত থাকবে এবং মহাঅষ্টমী তিথি ব্রত এবং উপবাস দুপুর 1টা বেজে 48 মিনিটের মধ্যে সমাপ্ত হবে। মহাঅষ্টমীর পূজা, ব্রত, উপবাস, পুষ্পাঞ্জলি সমস্ত কিছুই। এরপরে সন্ধি পুজো থাকবে দুপুর 1টা বেজে 25 মিনিট থেকে সন্ধি পূজার শুভ আরম্ভ থেকে দুপুর 2টো বেজে 33 মিনিটের মধ্যে সন্ধি পুজো সমাপ্ত হবে। এবং বলিদানের শুভ সময় হলো দুপুর 1টা বেজে 42 মিনিটের মধ্যে বলিদান সম্পন্ন করতে হবে অষ্টমী তিথিতে। 2025-এ মহানবমী কবে? 2025-এ শ্রী শ্রী দুর্গা উৎসবে মহানবমী হল 1 অক্টোবর বুধবার 2025। পঞ্জিকা মতে 1 অক্টোবর দুপুর 2টো বেজে 30 মিনিট পর্যন্ত থাকবে মহানবমী ব্রত পূজা সম্পন্ন। এরপরে জেনে নেব মহাদশমী অর্থাৎ বিজয় দশমী কবে 2025-এ। শ্রী শ্রী দুর্গোৎসব বিজয় দশমী 2 অক্টোবর 2025 বৃহস্পতিবার বিজয় দশমী পূজা সম্পন্ন করতে হবে 11টা বেজে 25 মিনিটের মধ্যে। দুর্গা বিসর্জন তিথি হলো দুপুর 3টে বেজে 44 মিনিট থেকে রাত 8টা বেজে 55 মিনিট পর্যন্ত পঞ্জিকা মতে। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভীষণ ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট বক্স রয়েছে, আমি অপর্ণা সমস্ত প্রশ্নের উত্তর দেব। আজ এ পর্যন্তই, আবার হাজির হব নতুন এপিসোড নিয়ে। নমস্কার।